আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কোম্পানি হাউস বেশ কঠোর অবস্থানে গিয়েছে এবং অলরেডি বেশ কিছু registered UK company struck out হয়ে গিয়েছে। এই সম্পর্কে আপনার কি নতুন তথ্য আছে?
এ ব্যাপারে যে নিউজটি আমরা পেয়েছি সেটা হচ্ছে 17th of July 2025-এ এবং সেখানে বলা হচ্ছে যে কোম্পানিজ হাউস ক্র্যাকডাউন এবং 11,500 firms struck off. এটি একটি 2 day Companies House enforcement, যেটা ব্লিটজ স টিমস, যেটা মূলত Met Office, City of London Police, South Police Office এবং HMRC, তারা 11 লোকেশনে তারা মূলত অপারেশন চালায় এবং ওভার 11,000 UK firms এগুলো কোম্পানি হাউসের যে রেজিস্ট্রেশন থেকে তারা স্ট্রাক অফ হয়ে গেছে ওভার the past year, এক বছর ধরে। এবং এটা সম্ভব হয়েছে following a coordinated crackdown on corporate structures। এবং এটার কারণ যেটা যে ওইসব কোম্পানিগুলো প্রতি সাসপেক্ট করা হয়েছিল যে তারা ফ্রড ফ্যাসিলিটেট করছিল, মানি লন্ডারিং করছিল এবং আদার ইকোনমিক ক্রাইম তারা করছিল। এবং আমি যেটা বলেছি, 11 লোকেশনে এই যে অপারেশনগুলো চলে এবং এই অপারেশনগুলো চলার পরে তারা 11,000 এই ইউকে ফার্মস, যেগুলো কোম্পানি খুলে তারা বিভিন্ন রকমের এই অপকর্ম করছিল, ক্রিমিনাল অফেন্স করছিল, তাদেরকে স্ট্রাক আউট করে দেওয়া হয়েছে। এবং আমি যেটা বলেছি, এটা কিন্তু মূলত মানে লিডিংয়ে যারা ছিল সেটা ন্যাশনাল ইকোনমিক ক্রাইম সেন্টার ছিল এবং এদেরকে সাপোর্ট করেছিল National Crime Agency, Company House, HMRC এবং সেভারেল ইউকে পুলিশ ফোর্সেস। এবং তারা টার্গেটেড করেছিল বিভিন্ন ধরনের ফার্মসকে যারা ফেল করেছিল যে রেজিস্টার্ড অফিস যে রিকোয়ারমেন্ট আছে সেটা মিট করতে under the Companies Act 2006-এর। তো পুলিশ এবং এনফোর্সমেন্ট অফিসার তারা মূলত ফোকাস করেছিল তাদের এবং তারা অ্যাটেনশন দিয়েছিল on suspicious company formation, agent and high risk addresses এবং এটা সারা ইউকে জুড়ে। এবং সাম কেসেস তারা সেই প্রিমিসেসগুলো ভিজিট করেছে। আর এই যে 2 day enforcement blitz teams যেটা আমি বলেছি, from Met Office, City of London Police, South Wales Police এবং HMRC, তারা ডিসেন্ড অন 11 লোকেশনস, যেখানে তারা 30 ট্রাস্ট এবং কোম্পানি সার্ভিস প্রোভাইডার্স সেখানে তারা অপারেশন করে।
এক্সাম্পল হিসাবে তারা বলেছে, এই যে আমি নিউজটা বলছি, যে এই অথরিটি যারা এই অপারেশনগুলো করেছে তারা ফাইন্ড আউট করেছে যে between 4,000 and 5,000 businesses যারা রেজিস্ট্রেশন করেছিল একটা সিঙ্গেল অ্যাড্রেসে, ইন লন্ডনের একটা অ্যাড্রেসে, তার মানে একটা সিঙ্গেল লন্ডনের অ্যাড্রেসে 4 থেকে 5,000 কোম্পানি বিজনেস তারা রেজিস্ট্রেশন করেছিল তাদের অ্যাড্রেস কোম্পানির হাউসে, এবং সেই ক্ষেত্রে তারা তাদের প্রেজেন্ট, রিয়েল প্রেজেন্স সেখানে তারা দেখতে পায় নাই কিংবা তারা ওইখান থেকে অপারেটিং করছে না। তারা বেশিরভাগই ইউকে রিজন কিংবা ওভারসিজ থেকে তারা অপারেশন করছে। এবং এই প্রোব যে আইডেন্টিফাইড করে যে সেভারেল ফার্মস যারা মূলত এক্সিস্টেড আছে অনলি অন পেপার, তারা পেপারে অলরেডি এক্সিস্টেড আছে এবং not conducting genuine commercial act, তারা কোনো জেনুইন কমার্শিয়াল অ্যাক্টিভিটিস তারা ওইসব অ্যাড্রেস থেকে তারা করছে না কিংবা এই ইউকে থেকে তারা করছে না। So as a result key individual যারা ইনভলভ আছে in the mass incorporation of the companies, তাদেরকে মূলত বার্ড করা হয়েছে, মানে তাদেরকে রেস্ট্রিক্টেড করা হয়েছে ফ্রম ফার্দার রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে থেকে। এছাড়াও 3 হাই রিস্ক ট্রাস্ট এবং কোম্পানি সার্ভিসেস প্রোভাইডার্স তাদেরকে শাটডাউন করে দেওয়া হয়েছে। এছাড়াও 27 যারা এই এনফোর্সমেন্ট অ্যাকশন ফেস করছে এবং ক্রিমিনাল রেফারেলস তারা মূলত পেয়েছে এবং তারা submitted to the insolvency services. তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই কোম্পানি হাউজে কোম্পানি রেজিস্ট্রেশন করে তারা এই দেশে অ্যাক্টিভিটিস করছে না এবং তারা বিভিন্ন ধরনের এই মানি লন্ডারিং, তারপরে ফ্রড, তারপরে আদার ইকোনমিক ক্রাইম করছে, সেটাই তারা ফাইন্ড আউট করছে। এই যে যারা এই অপারেশনে ছিল, আমি যেটা বলেছি HMRC সহ অন্যান্য মেট পুলিশ সহ সবাই মিলে। তো ওই ক্ষেত্রে যারা এই ধরনের অ্যাক্টিভিটিস করেছেন কিংবা এই ধরনের ভুয়া কোম্পানি খুলেছেন তাদের প্রতি এটা এক ধরনের মেসেজ যে আপনারা সেগুলো বন্ধ করে দিয়ে এখান থেকে বেরিয়ে আসেন, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন রকমের প্রবলেমের শিকার হতে পারেন। এবং আরেকটি নতুন আইন প্রণয়ন করা হয়েছে যে যারা ডাইরেক্টর হবে তাদের যে আইডি সেটা ভেরিফিকেশন হবে। অতএব শুধু কেউ ডাইরেক্টর হলেই হবে না, ডাইরেক্টর হওয়ার পরে তাদের আইডি ভেরিফিকেশন হবে এবং এই ভেরিফিকেশনটা তাদের সাকসেস না হলে তাদের সেই কোম্পানি কিন্তু রেগুলারাইজ হবে না। অতএব মেসেজ এটাই আমাদের কমিউনিটির জন্য যে এই কোম্পানি খুললেন কিংবা আপনার নামে কেউ যদি কোম্পানি খুলতে চায়, আপনার ভেরি কেয়ারফুল থাকেন, এগুলোর ভিতরে আপনারা ইনভলভ হবেন না। এবং যেটা আমি বলেছি, সেই কোম্পানি খুলে বিভিন্ন ধরনের যে অপকর্ম কিংবা ক্রিমিনাল অফেন্স হচ্ছে, এর জন্য কিন্তু ডাইরেক্টর কিন্তু পানিশ হবে এবং তারাও কিন্তু ক্রিমিনাল কনভিকশনে সাফার করতে পারে। ধন্যবাদ।